প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো রাষ্ট্রচিন্তা, রাজনীতি চর্চা ও রাজনীতির পাশা খেলা এ নিয়ে আপনাদের সামনে শেয়ার করে থাকি। 2-3 দিন পর্যন্ত শরীরের অবস্থা ভালো না, স্বাস্থ্য ভালো না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আজকে আবার এসেছি। তো রাজনীতির পাশা খেলা আমি সবসময় বলে থাকি এবং বলে থাকি যে গুজব রাজনীতির পার্ট, পার্ট অফ পলিটিক্স, গুজব, রিউমার, এটা বলে থাকি। তো সেটাই সত্য হতে চলছে বা সত্য হতে পারে, কারণ হয়তো। তো আজকে আওয়ামী লীগ কর্মীদের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস, আওয়ামী লীগের জন্য একটু সুড়ঙ্গের মধ্যে একটু আলো দেখা যাচ্ছে এবং সার্বিক পরিস্থিতিতে একটা সুবাতাস বইছে। লোকাল রাজনীতি, জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতির সেই নির্যাস থেকে পরিষ্কার হয়ে গেল সেই সাবের হোসেন চৌধুরী, 5ই আগস্টের পরবর্তী সাবের হোসেন চৌধুরীর গ্রেপ্তার, রিমান্ড, মুক্তি, সন্ধ্যায় মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাক্ষাৎ এবং পরবর্তী ঘটনার পরিক্রমায় আজকে গতকালকে 2টা 55 মিনিটের সময় একটা ঘটনা ঘটে গেছে। সেটা থেকে পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে 1 রান 2 রান করে আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ 4 ছক্কা বাউন্ডারি হাঁকিয়ে রাজনীতির মাঠে সরব হতে পারে। ভালো নিউজ। অর্থাৎ রাজনীতির পাশা খেলা এবং রাজনীতিতে এটাই হলো মজা। কিন্তু আমরা সেটা না করে রাজনীতিটাকে, আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে বলি, সেটা না করে আমরা মনে করি লুটপাট, অর্থ কামানো, বিত্ত বৈভবের মালিক হওয়া, প্রভাব প্রতিপত্তি ক্রিয়েট করা, এর নাম রাজনীতি। যে কারণে আওয়ামী লীগের বিপদ হয়েছে এবং রাজনীতির বিপদ হয়। বাংলাদেশে যখন আওয়ামী লীগের বিপদ হয় তখন ধরে নিতে হবে যে এটা রাজনীতির বিপদ। যাই হোক, সেই দীর্ঘ আলোচনায় যাচ্ছি না। তো সে কথাই হয়তো সত্য হতে পারে, নাও হতে পারে। তবে হ্যাঁ, আগে শুনুন যে গতকাল 2টা 55 মিনিটে গুলশান 2-এর সাবের হোসেন চৌধুরীর বাসায় কি বৈঠক হয়েছে, কারা বৈঠক করেছেন, কারা প্রবেশ করেছেন, 2 ঘন্টা ব্যাপী এই বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা তো জানার প্রশ্নই ওঠে না আমার মতো সাধারণ গরিব মানুষের পক্ষে। অতএব আমি কি দেখলাম, আমি কিভাবে বুঝলাম, আমি কি অনুমান করতে পারলাম, আমি শুধু সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। গুরুত্ব দেওয়ার কোনো কারণ নাই, কারণ আমার মতো অযোগ্য এবং আমার মতো একজন সাধারণ মানুষের কথায় গুরুত্ব দিয়ে আনন্দ নেবেন, কিন্তু গুরুত্ব দিবেন না, এটাই হলো বাস্তবতা। Mizanur Rahman Mintu is watching, thank you very much. প্রশ্নটা হলো যে সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের নেতা, এটা সবাই জানেন। সর্বশেষ তিনি ছিলেন বন পরিবেশ মন্ত্রী। একটা স্পর্শকাতর ঢাকা শহরের একটা এলাকা থেকে তিনি বারবার সংসদ সদস্য নির্বাচিত হন। তিন পুরুষের শিল্পপতিদের পরিবারের সন্তান, অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং বাংলাদেশের একজন ক্রিকেট সংগঠক হিসাবে যার মানে সুনাম আছে, সুখ্যাতি আছে। Wahidul Islam is watching, thank you very much. Wahid সাহেব সবসময় অ্যাক্টিভ থাকেন, আমার মনে হয় চাকরি বাকরি করেন না, কাজ করেন না, রাজনীতি করেন, আমার ঠিক জানা নাই। তো যাই হোক, আমি অসুস্থ বেকার মানুষ, তাই মজা করি আর কি, মজা করি, এটাকে মজা করি বলি আমি, এটাকে অর্থ আয়ের বা পথ বলি না। তো যাই হোক, এখন 2টা 55 মিনিটে সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় ফ্ল্যাগ, উইদাউট ফ্ল্যাগ তিনজন রাষ্ট্রদূত প্রবেশ করেছেন একটা গাড়িতে চড়ে। আপনাদের বিষয় যা জানি সেটাই আমি বলতে পারি এবং আমি যেখানে মজা পাই সেই মজাটাই শেয়ার করি, বাকিটা আপনারা বিজ্ঞরা করে নেবেন। জুয়েল ভাই সালাম নেবেন, অবশ্যই আপনাকেও আসসালাম আলাইকুম, সবাইকে সালাম আলাইকুম। প্রশ্নটা হলো, আওয়ামী লীগের জন্য একটু ভালো সংবাদ তো অবশ্যই, আর আওয়ামী লীগের পিঠটা এখন দেয়ালে ঠেকে গেছে। অতএব সেখান থেকে আমি সবসময় বলে আসছি যে এখন রসগোল্লা যদি গুনে গুনে বেচেন তাও আপনার লাভ, যদি কেজি হিসাবে বিক্রি করেন তাও আপনার লাভ। চুপচাপ বসে থাকতে হবে, কিছু করতে হবে না ভাই, চুপচাপ বসে থাকেন, যে যেখানে আছেন নিরাপত্তায় থাকেন, সতর্ক থাকেন, স্বাস্থ্যের দিক খেয়াল রাখেন, পড়াশোনা করেন, সময় কাটান, কম খান, সুস্থ থাকুন।
আপনার এক ভোটের জন্য কত বিপ্লবীরা এসে পাও ধরবে, বিপ্লবীরা এসে পাও। যাই হোক, এই বিজ্ঞ আলোচনায় যাইতে চাই না। জুবায়ের উজ্জ্বল, thank you very much. তো তিনজন রাষ্ট্রদূত প্রবেশ করেছেন ঠিক 2:55, অর্থাৎ 2টা 55 মিনিটে, উইদাউট ফ্ল্যাগ। এটা কিন্তু কূটনীতির বাইরে গিয়ে, আপনাদেরকে বুঝতে হবে যে কূটনীতির বাইরে গিয়ে উইদাউট ফ্ল্যাগ, একই গাড়িতে কূটনীতির বাইরে গিয়ে, আবার আমি বারবার বলছি, তিনজন রাষ্ট্রদূত একই গাড়িতে উইদাউট ফ্ল্যাগ অত্যন্ত গোপনীয়ভাবে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে প্রবেশ করেছে গুলশান 2-এ। কয়টায়? ঠিক 2টা 55 মিনিটে। বেরিয়ে আসছেন 5টা 5 মিনিটে। এবং যে পথ দিয়ে ঢুকেছেন তারা বিকল্প পথে বেরিয়ে এসেছেন। তার মানে এটা একটা সুন্দর পরিকল্পনা করে গিয়েছেন। এখন প্রশ্ন হলো, যেহেতু উইদাউট ফ্ল্যাগ, উইদাউট কার, মানে 1:3, অর্থাৎ এক গাড়িতে তিনজন ছিলেন, তখন বুঝতে হবে যে রাষ্ট্রদূতের বাইরেও তো কেউ ঢুকতে পারে। এবং এর মধ্যে দুইজন রাষ্ট্রদূত ছিলেন, একজন অন্য কেউ হতে পারেন। অর্থাৎ অনুমান করা হচ্ছে। এবার বিজ্ঞ বিশ্লেষক, রাজনীতি নিয়ে যারা কাজ করেন, বড় সাংবাদিক কাজী কামাল, খুবই আমাদের উপজেলার বিএনপির ত্যাগী কর্মী, বিপক্ষে লোকদেরকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে, তা নাহলে আপনি নিজে সম্মান পাবেন না। এই ভদ্রলোক আমাদের উপজেলার স্বরূপকাঠি নেছারাবাদ উপজেলার একজন ত্যাগী বিএনপি এবং বাপ দাদার ধনাঢ্য পরিবারের সন্তান। এই 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত একটা লুটপাটের সাথে তিনি জড়িত নয়। বর্তমানে তিনি পৌর কমিটির আহ্বায়ক হয়েছেন, ছাত্র দল করা অত্যন্ত ভালো, আমি এটা বলবো, কারণ এই এক বছর যাবৎ 5ই আগস্টের পর থেকে আমি বাড়িতে আছি এবং আমি এই উপজেলায় থাকি, আমি মানুষের কাছে সংবাদ পাই এবং অন্যান্যদের সম্পর্কেও সংবাদ পাই। Kazi Kamal is the best বিএনপির লোক, আমি তাকে রেসপেক্ট করি। এনিওয়ে, আরো অনেকে আসছেন। তো আমি যে কথাটা বলছিলাম যে তিনজন রাষ্ট্রদূত ইউরোপিয়ান ইউনিয়নের বা ইউরোপীয় কোনো দেশের, এখন পর্যন্ত not sure, তবে শিওর হয়ে যাবে, তারা গিয়েছেন। 2 ঘন্টা ব্যাপী আলোচনা সাবের হোসেন চৌধুরীর সাথে, এটা কি হতে পারে? জাতিসংঘ থেকে ইতিমধ্যে বলে দিয়েছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। তবে অনুমান করা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন এখনো বাংলাদেশের রাজনৈতিক শক্তি হিসাবে আওয়ামী লীগকে মনে করেন। Number 1। Number 2, Mirza Fakhrul সাহেব আমেরিকা থেকে এসেই জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের বাসায় বৈঠক করলেন, ওই ডিনার লাঞ্চ যা বলেন, ডিনার বা লাঞ্চ, এই ধরনের ব্যক্তিদের dinner lunch is like a mini meeting. এটা কূটনৈতিক শিষ্টাচার। আমাদেরকে বুঝতে হবে এই বড় বিখ্যাত ব্যক্তিদের বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বা সময়ের হিরো, এরা যখনই কোনো জায়গায় লাঞ্চ করে বা ডিনার করে, এটা ধরে নিতে হবে এটা একটা মিনি মিটিং। শেখ নকিতুল্লাহ ভাই, এমডি রমজান, সবাইকে ধন্যবাদ। তো তিনি মিটিং করলেন, তিনি কি মিটিং করলেন জানি না, দ্বিপাক্ষিক মিটিং, ইনডোর মিটিং এবং ওয়াকারুজ্জামান সাহেবের বাসায় মিটিং, তো সেইটা তো জানার কথা না। অবশ্য যারা জানার তারা জানবে, আমাদের মতো সাধারণ গরিব অসহায় মানুষের পক্ষে তো সম্ভব না। আমরা যা শুনি তা বলি। এখন এর আগে মির্জা ফখরুল সাহেব আমেরিকায় বসে বললেন যে তিনি শহীদ জিয়ার বা জেনারেল জিয়ার বা রাষ্ট্রপতি জিয়ার, মুক্তিযোদ্ধা জিয়ার প্রতিচ্ছবি দেখতে পান ডক্টর ইউনূস সাহেবের মধ্যে। বিষয়টা বুঝতে হবে। এই যে বক্তব্যটার মধ্যে কি লক্ষ্য করা যাচ্ছে, এবং আমেরিকা থেকে এসেই তিনি দেখা করলেন বা খাওয়া দাওয়া করলেন বা ডাকে সাড়া দিলেন মেজর মানে লেফটেন্যান্ট মানে আর্মির চিফ ওয়াকারুজ্জামান সাহেবের সাথে। আর্মির চিফকে আমরা বলি সেনাবাহিনী রাজনীতি করা উচিত না। আসলে সারা বিশ্বে, সারা পৃথিবীতে, বিশেষ করে আমাদের মতো দেশে সেনাবাহিনী রাজনীতি করে। আমরা আসলে ছাগলের 3 নম্বর বাচ্চা, বুঝছেন? আমরা আসলে তবলার বাড়ি দিলে বাজে, না বাজলে বাজে না। বিপ্লব বলেন, আন্দোলন বলেন, ক্ষমতা বলেন, সব যা বলেন ওই সেনাবাহিনী করে। পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, অবশ্য ভারতে না। ভারত একমাত্র রাষ্ট্র পৃথিবীতে যেখানে আজ পর্যন্ত সামরিক শাসন আসে নাই। এটা কিন্তু ভুলতে হবে। শুধু ভারতে ইলিশ দিলে হবে না, শুধু ভারতে আম দিলে হবে না, আর ভারত বিরোধী কথা বললে হবে না, ওখান থেকেও শিক্ষা গ্রহণ করতে হবে। বেশ্যার কাছ থেকেও শিক্ষা আছে যদি গ্রহণ করেন, আর যদি ঘৃণা করেন তাহলে তো কম্বলের লোম বাঁচলে তো কিছু থাকবে না, থাকবে না। এইটা হলো একটা। এর আগে লক্ষ্য করেছি যে হঠাৎ করে সালাউদ্দিন সাহেব বিএনপিতে ফ্রন্ট ডেস্কে আইসা গেলেন, একটু ফখরুল সাহেব পিছনে চলে গেলেন। সালাউদ্দিন সাহেব হঠাৎ করে বাংলাদেশ হয়ে গেলেন, মানে বিএনপির ফ্রন্ট ডেস্কে সামনে চলে আসলেন, ফখরুল সাহেব একটু পিছনে চলে গেলেন। এর প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লিঙ্ক আছে। যা হোক, এরপর শুনতে পাচ্ছি, সঠিক কিনা জানি না, তবে আজকাল বেঠিক কথাও বলা যায়, কারণ রাজনীতিতে humour is the part of politics, গুজব রাজনীতির অংশ, তাই মিথ্যা কথা সত্য কথা বলা যায়। তা আমি জানি না, শুনেছি, শোনা কথা বলতে নেই, এইটা একটা ভুল কথা, শোনা কথা বলা যাবে। আমি মূর্খ জ্ঞানী মানুষ না, আমি বই পড়ি না, লেখাপড়া জানি না, আমাকে তো শুনে শুনে নামাজ পড়তে হয়, শুনে শুনে সূরা মুখস্থ করতে হয়েছে, সূরা সূরা সেজদা করতে হয়, তা শোনা কথা বলা যায়। এই সমস্ত পুরনো দিনের পুরনো কথা। তাই শুনেছি তিনি আমেরিকা থেকে ওই জামাতের নায়েবে আমির ডাক্তার, উনি কোনো ডাক্তার কি তাহেরুল্লাহ, ছাত্র শিবিরের সভাপতি ছিল এক সময়, ডাক্তার তাহেরুল্লাহ আমেরিকা থেকে বাংলাদেশে না আইসা দিল্লি গেছেন, দিল্লির দাদাদের <coughs> সরি সাউথ ব্লকে দেখা করতে। এটা পলিটিক্যাল শুনেছি, সত্য মিথ্যা জানি না, সত্য হইলে ভালো, মিথ্যা হইলেও ভালো, আমার কিছু করার নাই। তো আপনারা পরিষ্কার করবেন না, সামনে এসে বলবেন না, তাহলে আমরা ধরে নেব সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, তাই না? আমি এইভাবে কাজ করি। এখন প্রশ্ন হলো এইটা একটা। দ্বিতীয়টা হলো যে কেউ কেউ মনে করে 5ই আগস্টের পর বাংলাদেশের কন্ট্রোলটা আসলে কার হাতে? ইউনূসের হাতে, আওয়ামী লীগের হাতে, বিএনপির হাতে, জামাতের হাতে, এনসিপির হাতে, নুরুর হাতে? না, কার হাতে কেউ বলে না। অর্থাৎ ভাসুরের নাম বলা যাবে না, আমিও বলবো না, আমার কি ঠেকা পড়ছে, তা আপনারা সবাই বোঝেন না। একে Azad advocate Kabir Hossain is watching. Azad আমার খুব ঘনিষ্ঠ ছোট ভাই বন্ধু, তো thank you very much. তো যে কথাটা বলতেছিলাম, আওয়ামী লীগ বেশ কয়েকদিন যাবৎ এক রান দুই রান এক রান দুই রান করে সামনে আগাচ্ছিলেন, সেখানে এখন আমি চার ছক্কার ইঙ্গিত দেখতে পাচ্ছি। কিন্তু আদৌ আওয়ামী লীগকে মাঠে এনে কি ত্রিমুখী লড়াইয়ের ব্যবস্থা করা হবে, না গণতন্ত্রের পথে, নির্বাচনের পথে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হবে? এ প্রশ্ন আছে। উচ্ছ্বাসিত উল্লাসিত হওয়ার কিছু নাই, আবেগতাড়িত হওয়ার কিছু নাই। আওয়ামী লীগকে সামনে এনে আপনার এটা কি রাজনীতিকে বেগবান, গণতন্ত্রকে বেগবান, নির্বাচনের পথকে সুগম, সঠিক ধারার দিকে এগিয়ে যাবে, না একটা ত্রিচতুর্থমুখী লড়াই অবতীর্ণ হবে? বিএনপি কি জামাতের সাথে পেরে উঠছে না? জামাতের সেক্রেটারি জেনারেল বলে যে বিএনপিকে 100 সিট দেওয়া হবে। What does it mean? এর অর্থ কি? বিএনপিকে জামাত 100 সিট দেবে, আর সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশের খেয়াঘাটটা বিএনপির হাতে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিসি পদটা জামাতের হাতে। এটা হলো বাস্তবতা। চাকসু ডাকসু ফাকসু তো নাই। তো তারা বলছে যে বিএনপিকে 100 সিট দেবে। এখন জামাতকে, হিজবুত তাহরির, শিবির এদেরকে ট্যাকেল দিতে হলে আওয়ামী লীগকে দরকার। আওয়ামী লীগ পারে, ইতিহাস সাক্ষী, ইতিহাস কথা বলে, তাই না? এখন কি লড়াইয়ের জন্য ত্রিমুখী একটা যুদ্ধ বা চতুর্মুখী একটা যুদ্ধের জন্য কি আওয়ামী লীগকে এন্ট্রান্স করার চেষ্টা করা হচ্ছে? এজন্য আমি একজন আওয়ামী লীগের প্রতি আমি সমর্থন আছে, আমার একটু হালকা দুর্বলতা আছে, কারণ আমাদের এই দেশটায় তারা নেতৃত্ব দিয়েছে, স্বাধীন হয়েছে। এখন এর মধ্যে কোথায় কোথায় ছিদ্র আছে সেইগুলা খোঁজা তো আমার কাজ না। ছিদ্র অন্বেষণ করি, আমার পাছায় ছিদ্র আছে, সুই চালইন চালইন সুইরে বলে তোর পাছায় ছিদ্র।
আমি সফলতা দেখতে চাই। সেটা কি সফলতা? এই স্বাধীনতা সার্বভৌমত্ব লাল সবুজের পতাকা মা মাটির বাংলাদেশটাকে আওয়ামী লীগের নেতৃত্বে রাজনৈতিক শক্তির কারণে আমরা পাইছি। অতএব আমার একটা দুর্বলতা আছে, আর তো কিছু না, আর তো কিছু না। তো সে কারণে বলছি যে আওয়ামী লীগের কর্মীদের উচিত একদম যার যার জায়গায় থাকা, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে দৃষ্টি রাখা, তীক্ষ্ণতা, শক্তি, সাহস সঞ্চয় করা, স্বাস্থ্যের দিক খেয়াল রাখা, নিজের নিরাপত্তা এবং সবকিছু পর্যবেক্ষণ করা, উল্লসিত হওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, ইউরোপিয়ান ইউনিয়ন কখনো চাইবে না যে জামাত রাষ্ট্র ক্ষমতায় আসুক। পাশাপাশি ইউরোপিয়ান ইউনিয়ন কখনো চাইবে না যে বিএনপির ওই যে 64 জেলায় বোমা হামলা এবং বাংলা ভাইয়ের উত্থান ইত্যাদি ইত্যাদি, বলতে চাই না, বলতে গেলে আবার হামলা টামলা, যদিও আসবে না, আসতে পারে। তো এই সমস্ত কারণে তারা চায় না, তারা সবসময় ভালো কিছু চায়। ভারত চায় যদি নির্বাচন হয়, বলে কেউ কেউ, হিন্দুরা বলে যে ভারত চায় যদি নির্বাচন হয় তাহলে জামাতকে ক্ষমতায় আনতে, কারণ জামাতকে ক্ষমতায় আনলে সারা বিশ্বে তারা ভারত রয়ের কাজটা খুবই প্ল্যানিং, গোয়েন্দা সংস্থার, ভারত, রাশিয়া, আমেরিকা, চীন এই সমস্ত দেশের গোয়েন্দা সংস্থার কাজের প্ল্যান খুব long time course, continuous course. এটা 3 দিন করলাম, 4 দিন করলাম না, তা না, এটা 3 মাস, 6 মাস, 9 মাস, 9 বছর, 900 বছর হতে পারে। অতএব তাদের প্ল্যানটা হয়তো আবার প্ল্যান এ থাকে, প্ল্যান বি থাকে, প্ল্যান সি থাকে, হ্যাঁ, থাকতে পারে। এখন আপনাদেরকে এই কালকের বিষয়টা অত্যন্ত জটিল এবং কিছুটা হাসির, কিছুটা হাস্যোজ্জ্বল। আসল face is the index of mind. আপনার মনে যদি খুশি থাকে, মুখে হাসি এসে যায়। সেটা হলো যে 5ই আগস্টের পর সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হলেন, তিনি রিমান্ডে গেলেন, সেখান থেকে তিনি রিলিজ হয়ে গেলেন। সন্ধ্যায় 11ই মে আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেখা করলেন, মিটিং করলেন। তিনি অবশ্য বলেছেন যে আমি আওয়ামী লীগের রাজনৈতিক জটিলতা এবং সংস্কার এবং আওয়ামী লীগের অবস্থান সম্পর্কে অবহিত হতে আমি যেতেই পারি এবং আমার যাওয়া উচিত, আমি গিয়েছি। সেটা ছিল প্রকাশ্যে। কিন্তু এবারে আপনি ভাবতে পারেন কেউ জানে না, হঠাৎ করে একই গাড়িতে তিনজন রাষ্ট্রদূত কোনো ফ্ল্যাগ ছাড়া একই গাড়িতে প্রবেশ করলেন এবং বিকল্প রাস্তা দিয়ে বেরিয়ে আসলেন, কেউ জানে না। সাবের হোসেন চৌধুরীর গুলশান 2-এর বাসায়। এটা নির্বাচনকে সামনে রেখে যদি হয় welcome, কারণ আওয়ামী লীগ নির্বাচনের কথা শুনলে লাভ দেয়, ফাল দেয়, কারণ গণতন্ত্রে বিশ্বাস করে তো। আর আওয়ামী লীগের উত্থানটাও তো গণতন্ত্রের কারণে। ওই যে 71 সনের ভোটে নির্বাচিত হওয়ার পর পাকিস্তানিরা ক্ষমতা দিতে চায় না, তার থেকেই তো যুদ্ধ হয়ে গেল, স্বাধীন হয়ে গেল। অতএব আওয়ামী লীগ তো এটা অলওয়েজ।
ঠিক আছে? এখন সেটা হলে তো ভালো। আর যদি হয় এরকম যে ত্রিমুখী চতুর্মুখী জামাতের সাথে কেউ পারছে না, হিজবুত তাহরির লগে পারছে না, লস্করি তৈবার লগে পারছে না, এখানে এখন গেরিলা যুদ্ধ, ফাইট হবে, যুদ্ধ লাগবে, এটা তো আবার আওয়ামী লীগ ছাড়া হয় না। কারণ কামার কুমার জেলে তাঁতি চাষি চাচা সুচা কৃষক, অর্থাৎ cross section of the people, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি কি চান? আওয়ামী লীগে সব পাবেন। আওয়ামী লীগ হচ্ছে একটা ডিপার্টমেন্টাল স্টোর। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটা ডিপার্টমেন্টাল স্টোর, এখানে সব আছে। তো সেই কারণে হয়তো যদি হয় তাহলে সেটা দুঃখজনক। রক্ত দেবে আওয়ামী লীগ, হ্যাঁ, রক্ত দেবে আওয়ামী লীগ, হাত করা পড়বে আওয়ামী লীগ, আর গাড়িতে ফ্ল্যাগ উড়াবে মুজাহিদি, সেটা যেন না হয়। তোফায়েল আহমেদের আমার সবচেয়ে সেরা বক্তব্য যে আমার হাতে হাত করা মুজাহিদের হাতে গাড়িতে ফ্ল্যাগ, এর নাম মুক্তিযুদ্ধের চেতনা। সেই জন্য আমি বলছি যে আপনারা সবাই নজর রাখুন, দৃষ্টি রাখুন, খেয়াল রাখুন, রাজনীতির পাশা খেলা উপভোগ করুন এবং উপভোগ করতে হয়। এখানে স্বার্থের কিছু নাই, এখানে সম্পদ আহরণের কিছু নাই, লুটপাটের কিছু নাই, এখানে চুরির কিছু নাই। পেশা থাকবে, আপনি রাজনীতি, রাষ্ট্রের নাগরিক হিসেবে রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা আপনি নজরে রাখবেন না, তা হয় না। সক্রেটিস বলছে যে দুবেলা খায় এবং 5 ঘন্টা ঘুমানোর জায়গা আছে, দুবেলা খাওয়ার ব্যবস্থা আছে, সেই পলিটিশিয়ান। পলিটিশিয়ান মানে পায়জামা ফিনফিনে পায়জামা, ফিনফিনে পাঞ্জাবি আর গাড়ি, চাকচিক্য জনসভায় বক্তৃতা, সেই কেবল নেতা, সেই রাজনীতিবিদ তা নয়। আমরা সাধারণ মানুষেরাই আসলে রাজনৈতিক শক্তি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা যাক আগামীকাল কি হয়, আগামী পরশু কি হয়। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।